আমরা নাকি স্বাধীন দেশের নাগরিক, তো কোথায় আমাদের স্বাধীনতা?
আমার রীতিমতো রেপ থ্রেট দিচ্ছে যে বাড়ি থেকে তোকে তুলে নিয়ে যাবো, তোকে এই করে দেবো সেই করে দেবো। সকাল থেকে ফোন পর্যন্ত করেছে।
কেমন আছো বন্ধুগণ? আমি পায়েল, আড্ডা উইথ পায়েলে তোমাদের সকলকে স্বাগত। কাশ্মীরে যে জঙ্গি হানার ঘটনা ঘটেছে এবং পঁচিশ জন হিন্দুকে যেভাবে শুধুমাত্র ধর্মের কারণে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে কিছু পোস্ট সোশ্যাল মিডিয়াতে করায় এক তরুণীকে ধর্ষণ এবং হত্যার হুমকি দেয়া হয়। ঘটনাটি ঘটেছে অশোকনগরের প্রিয়াঙ্কা দত্তের সাথে। মূল অভিযুক্তদের মধ্যে একজন নিজেকে বিএসএফ এ কর্মরত বলে দাবি করেছেন এবং অপরজন টিএমসি ছাত্র পরিষদের সাথে যুক্ত বলে জানা গিয়েছে।
তাদের মধ্যে একজন দাবি করছে সে নাকি বিএসএফ এ চাকরি করে, আর একজন নাকি তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে জড়িত।
এই ঘটনার পরে প্রিয়াঙ্কা লোকাল পুলিশ স্টেশনে একটি অভিযোগ দায়ের করেন এবং তারপরে সেই পুলিশ স্টেশন থেকে বড়বাবু সহ প্রায় সাত আটজন পুলিশ কর্মী প্রিয়াঙ্কার বাড়িতেও পর্যন্ত আসেন। কিন্তু তারা সেই ছেলেগুলোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার পরিবর্তে প্রিয়াঙ্কাকেই সেই পোস্ট সরিয়ে নেওয়ার পরামর্শ দেন। কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের পরামর্শে প্রিয়াঙ্কা রাজি না হওয়ায় স্বয়ং থানার বড়বাবু নাকি প্রিয়াঙ্কাকে বলেন যে এরপরে যদি কোনো অঘটন ঘটে যায় তাহলে তার দায় থানার কোনো পুলিশের থাকবে না।
পুলিশ এসেছিল হচ্ছে কি আটজন মতো, আটজন অশোকনগর থানার পুলিশ, হ্যাঁ বড়বাবু এসেছিলেন। এবং যাওয়ার সময় যেহেতু আমি রাজি হই না, আমাকে অনেকভাবে ভালোভাবে খারাপভাবে কড়া সুরে অনেকভাবে বোঝানো হয়। শেষমেশ যখন আমি মানি না, যাওয়ার সময় উনি একটাই কথা বলে গেছে, ঠিক আছে তুমি ডিলিট করলে না তো বিষয়টা অনেক দূর এগোবে, তারপর তুমি সামলাতে পারবে তো, তখন কিন্তু আর পোস্টটা ডিলিট করো না।
ছি, এ কোন রাজ্যে বাস করছি আমরা, যেখানে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কোনো কিছু পোস্ট করার স্বাধীনতাই আমাদের থাকবে না, কোনো সমালোচিত বিষয়ের ওপর কথা বলা যাবে না। হ্যাঁ, কোনো ব্যাপারে ভুল তথ্য জনগণকে দেয়া হলে বা কোনো পোস্টের দ্বারা মিথ্যাচার ছড়ানো হলে অবশ্যই সেই পোস্ট ডিলিট করার জন্য কাউকে বাধ্য করা যেতে পারে। কিন্তু একটা সত্যিকারের মর্মান্তিক ঘটনা, হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা নিয়ে প্রতিবাদ কেন করা যাবে না সোশ্যাল মিডিয়ায়? আগে সোশ্যাল মিডিয়া না থাকায় অনেক তথ্যই আমাদের অজ্ঞাত থাকতো, কিন্তু এখন তা হয় না। তাই এই সোশ্যাল মিডিয়া এখন অনেকের কাছে অস্ত্রের মতো। আর এই অস্ত্রকে কেড়ে নেওয়ার চেষ্টা কেন? কেন মেয়েদের প্রতিবাদী হয়ে ওঠা আজও কিছু মানুষের পছন্দ হয় না? কেন মেয়েদেরকে বারংবার রেপ থ্রেট পেতে হচ্ছে? আর এইসবের পরেও কেন মেয়েদেরকেই দমিয়ে দেওয়ার, চুপ থেকে সবকিছু সহ্য করে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে?
আমি মেয়ে বলে গালিগালাজের উপরন্তু কি না রেপ থ্রেট পাচ্ছি।
আমরা ভারতের মতন একটি স্বাধীন সভ্য দেশের একটি রাজ্য পশ্চিমবঙ্গে আছি, নাকি পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান হয়ে গেছে? এই প্রিয়াঙ্কার সাথে ঘটে যাওয়া এই ঘটনা আবারও প্রমাণ করে দেয় যে এই সন্ত্রাসী মানসিকতাপন্ন মানুষেরা শুধুমাত্র পাকিস্তানে নয়, আমাদের আশেপাশেও রয়েছে, যাদেরকে হয়তো আমরা চিনিও না। আর আমার মনে হয় ঘরের বাইরের শত্রুর থেকে ঘরের ভিতরের শত্রুকে দমন করা আগে জরুরি।
আপনাদের কি মনে হয় আর এই ঘটনা সম্পর্কে আপনাদের কি রায়, আমাকে comment করে অবশ্যই জানাবেন। ভিডিওটিকে বেশি পরিমাণে শেয়ার করুন আর comment করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করে রাখুন, তাহলে আমার চ্যানেলে আপলোড করা সব নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। আমাকে আপনারা ফেসবুক এবং ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।